বর্তমান পরিস্থিতির আলোকে সকল শিক্ষকদের জন্য কঠোরভাবে দুটি নির্দেশনা পালন করার জন্য পরিপত্র জারি করা হলো। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথম প্রতিবেদনটি প্রকাশ করে দৈনিক শিক্ষা.com প্রতিবেদক, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অসত্য, বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ বানোয়াট তথ্য উপাত্ত পোস্ট বা শেয়ার না করতে প্রাথমিক শিক্ষক কর্মচারীদের বলা হয়েছে। এই আদেশের ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বুধবার 31 জুলাই অধিদপ্তরের পরিচালক প্রশাসন অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ হামিদুল হকের সই করা এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বর্তমানে অবাধ তথ্য প্রবাহের যুগে সরকারি বেসরকারি নির্বিশেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকেরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন। সম্প্রতি সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিছু কিছু স্বার্থান্বেষী ব্যক্তি বা গোষ্ঠী সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অসত্য, বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ এবং বানোয়াট তথ্য উপাত্ত ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট এবং শেয়ার করে সরকারকে হেয় প্রতিপন্ন করার অসৎ উদ্দেশ্যে লিপ্ত রয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দেশের অন্যতম বৃহৎ সরকারি প্রতিষ্ঠান এবং এই অধিদপ্তরের আওতায় বর্তমানে প্রায় 5 লাখের কাছাকাছি শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা কর্মরত রয়েছেন। প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে সরকারের কোনো আদেশ নিষেধ এবং কার্যক্রম সম্পর্কে সমালোচনা করা বা সরকারি কোনো কার্যক্রম বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক পোস্ট বা শেয়ার করা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 1979 এর পরিপন্থী। এখানে যা বলা হয়েছে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে একজন সরকারি কর্মচারী সরকারি সমালোচনা এবং বিদেশি রাষ্ট্র সম্পর্কিত তথ্য বা মতামত প্রকাশ করতে পারবেন কিনা এই সংক্রান্ত বিধিবিধান সরকারি কর্মচারী আচরণ বিধিমালা লিপিবদ্ধ করা হয়েছে। এখানে বলা হয়েছে, সরকারি কর্মচারী নিজ নামে প্রকাশিত কোনো লেখায় বা তাহার কর্তৃক জনসম্মুখে প্রদত্ত বক্তব্য কিংবা বেতার বা টেলিভিশন সম্প্রচারে কোনো বক্তব্য এমন কোনো বিবৃতি বা মতামত প্রকাশ করতে পারিবেন না যাহা সরকারকে অস্বস্তিকর অবস্থায় ফেলিতে সক্ষম। এখানে বলা হয়েছে, সরকারের সঙ্গে জনগণের কিংবা কোনো শ্রেণী বিশেষের সম্পর্কের ক্ষেত্রে অথবা সরকারের সঙ্গে বিদেশি রাষ্ট্রের সম্পর্কের ক্ষেত্রে সরকারি কর্মচারী নিজ নামে কোনো লেখায় বা বেতার বা টেলিভিশন সম্প্রচারে কিংবা জনসম্মুখে যে বক্তব্য প্রদান করিতে ইচ্ছুক তাহা উপবিধি ১-এ উল্লিখিত বিধি নিষেধের আওতায় পড়িতে পারে এবং এইরূপ সন্দেহের সৃষ্টি হইলে উক্ত বক্তব্যের খসড়া বা লেখা সরকারের নিকট দাখিল করিতে হইবে এবং সরকারের অনুমোদন বা সরকারের নির্দেশিত সংশোধনী ব্যতিরেকে লেখায় প্রকাশ কিংবা বেতার বা টেলিভিশন সম্প্রচারে বা জনসম্মুখে উক্ত বক্তব্য প্রদান করিতে পারিবেন না।
এতে আরও বলা হয়েছে, এর আগেও প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী শিক্ষকেরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার সংক্রান্ত বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগে জারি করা সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা 2019 এ বর্ণিত বিধান অনুসরণ করা বাধ্যতামূলক এবং ইতোমধ্যে এই অধিদপ্তর থেকে বহুবার বিষয়টি চিঠির মাধ্যমে সব শিক্ষক কর্মকর্তা কর্মচারীকে অবহিত করা হয়েছে। দ্বিতীয় নির্দেশনাটি হচ্ছে শোকের মাসে সব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসূচি পালনের নির্দেশ। এই সংক্রান্ত প্রতিবেদনটিও দৈনিক শিক্ষা.com প্রতিবেদন প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকী এবং জাতীয় শোক দিবস উপলক্ষে সব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। কর্মসূচির অংশ হিসাবে সব স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের মাসব্যাপী কালো ব্যাজ ধারণ করতে হবে। বুধবার ৩১ জুলাই মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠির মাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, অন্যান্য কর্মসূচি পরবর্তীতে জানানো হবে। এতে আরও বলা হয়েছে, আগামী ১৫ আগস্ট স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকী এবং জাতীয় শোক দিবস উপলক্ষে মাউশি অধিদপ্তরের আওতাধীন সব দপ্তর এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি পালনের জন্য নির্দেশ প্রদান করা হলো। আর এই ছিল শিক্ষকদের জন্য নির্দেশিত এবং কঠোরভাবে নির্দেশিত দুটি নির্দেশনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।